নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. উত্তরবঙ্গে কিন্তু উড়েই যাবে তৃণমূল। বারবার বলছি, আমি প্রথম দিন থেকে বলছিলাম না, কিন্তু পরবর্তীকালে যা বুঝেছি, যা অঙ্ক পেয়েছি, যা বিধানসভা ওয়াইজ রেজাল্ট পেয়েছি, দু হাজার একুশের নির্বাচনকে মাথায় রেখেছি, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনকে মাথায় রেখেছি, এবং তার পরবর্তীকালে যেসব ঘটনাক্রম উত্তরবঙ্গে একের পর এক হয়ে গেছে তার নিরিখেই আপনাদের কাছে বলছি উত্তরবঙ্গে উড়ে যাবে তৃণমূল কংগ্রেস। লিখে রাখুন, একটা কাগজে লিখে রাখুন, চৌঠা জুন আমাকে ফোন করে জানাবেন সন্ময়বাবু আপনার কথা মিলল কি মিলল না। আমি যে তথ্য কিছুদিন আগে বলেছিলাম যে কুচবিহারে নিশীথ প্রামাণিক দেড় লাখের আশেপাশের ভোটের মার্জিনে জিতবে, এ অঙ্কটা গতবার ছিল। গতবার দু হাজার উনিশের নির্বাচনে নিশীথ মার্জিন নিশীথ অধিকারী, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, জিতেছিলেন চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে। চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে নিশীথ প্রামাণিক দু হাজার উনিশের ভোটে জিতেছিলেন। এবার গত পাঁচ বছর ধরে নিশীথ কিন্তু সাইলেন্টলি গুটিটা সাজিয়েছেন, বলতেই পারেন। দিনহাটাতে তো নিশীথে ছেড়ে যাওয়া সিটে সাংঘাতিকভাবে জিতেছেন উদয়ন গুহ, কিন্তু বাই ইলেকশন বিধানসভা নির্বাচন যেভাবে লুট করতে হয়, তৃণমূল কংগ্রেসের থেকে এক্সপার্ট পার্টি সারা পৃথিবীতে এখনও জন্মায়নি। সেটা তৃণমূল কংগ্রেস তো জানে, সারা বাংলার মানুষ জানেন। ফলে ওই বাই ইলেকশনের রেজাল্টকে যদি আপনি প্যারামিটার ধরেন তাহলে ভুল। তার কারণ বাই ইলেকশন কিংবা পঞ্চায়েত নির্বাচন, তার রেজাল্টকে প্যারামিটার ধরার কোনো স্কোপ এখানে নেই। ফলত আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে, পরিস্থিতিটা যা দাঁড়াচ্ছে, দিনহাটাতে এবার উদয়ন গুহ কিন্তু ভোটটা করতেই পারেননি, নিশীথ প্রামাণিক সেই সুযোগটা দেননি। নিশীথ দিনহাটাতে বা উদয়ন গুহকে বাড়িতে প্র্যাকটিক্যালি গৃহবন্দী করে নিশীথ প্রামাণিক কিন্তু গুটি সাজিয়ে গেছেন। আমি এর আগের দিন বলেছিলাম এক লাখ পঞ্চাশ হাজারের আশেপাশের মার্জিনে জিতবেন, এক লাখ চল্লিশ হতে পারে, এক লাখ পঁয়ষট্টিও হতে পারে, সুইং হয়ে গেলে মার্জিন আরও বেড়ে যেতে পারে, কিন্তু not less than one forty to one fifty এই এরিয়ার মধ্যে নিশীথ প্রামাণিক উত্তরবঙ্গে জিততে চলেছেন। আমি আরেকটা তথ্য এই প্রসঙ্গে দিয়ে দিই, তার কারণ নিশীথ প্রামাণিক দু হাজার উনিশে সেটা হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছেন, forty seven point ninety six percent vote Nishith Pramanik দু হাজার উনিশে পেয়েছেন। দু হাজার এবং ডিফারেন্সটা ছিল তার নিকটবর্তী যিনি প্রার্থী ছিলেন তার থেকে পরেশ অধিকারী, তার থেকে চার শতাংশ লিড ছিল। আমার নিজের ধারণা এবারে এই সাতচল্লিশ পয়েন্ট ছিয়ানব্বইটা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ শতাংশে চলে যাবে নিশীথ প্রামাণিক। আমি কেন বলছি এই টু পার্সেন্টের আরও এনহ্যান্সমেন্টটা হওয়ার কারণ হচ্ছে যে ভারতবর্ষের কেন্দ্রীয় কেন্দ্রে মোদী সরকারের নিরিখে পুরো ভোটটা হচ্ছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের করাপশনের বিরুদ্ধেও ভোটটা হচ্ছে, ফলে এই two three percent additional vote কিন্তু নিশীথ প্রামাণিক গ্যাদার করবেন। আর যে ফোর পার্সেন্ট পেয়ে, অর্থাৎ ফর্টি সেভেন থেকে পরেশ অধিকারীর মতো প্রার্থী চার চার পার্সেন্ট কমে ছিলেন, তিনি আমার নিজের ধারণা সেই পার্সেন্টেজটা তার নেমে দাঁড়াবে, মানে তেতাল্লিশটা চল্লিশের আশেপাশে দাঁড়াবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ বসুনিয়া সম্ভবত প্রার্থী, তার চল্লিশের আশেপাশে, অর্থাৎ প্রায় দশ শতাংশের বেশি মার্জিনে নিশীথ প্রামাণিক এগিয়ে যাবেন এই লোকসভা নির্বাচনে এবং প্রায় দেড় লাখের মার্জিন করে নিশীথ প্রামাণিক এবারে ভোটটা জিতবে। এটা হচ্ছে আমি বিশ্লেষণ করেছি, আমার বিশ্লেষণে ঠিক ভুল থাকতে পারে, আমার বিশ্লেষণের মধ্যে ত্রুটি থাকতে পারে, কিন্তু আমার অ্যাপারেন্টলি মনে হয়েছে আর লাস্ট মিনিটে নরেন্দ্র মোদী, suvendu adhikary যেভাবে গত এক মাস ধরে ঝড় তুলেছেন, মমতার সবাই যেভাবে ভিড় হয়নি, ভিড়টা পনেরো হাজার কুড়ি হাজার বারো হাজারের মধ্যে ভিড় থেকেছে, সেখানে suvendu adhikary এক একটা ভিড় সভাতে ষাট হাজার সত্তর হাজার মানুষের ভিড়। This are the indications, আর এই ইন্ডিকেশনসগুলোকে অস্বীকার করে কোনো ভোট হয় না। এবং তারপর নিশীথ প্রামাণিক গতকাল আমরা দেখেছি একটার পর একটা প্রেস বাইট দিয়ে গেছেন, অর্থাৎ সাহেব নিশ্চিন্তে থেকেছেন, তিনি জানেন যে তিনি ব্যাপক ভোটে জিতছেন। জগদীশ বসুনিয়া বরঞ্চ কাঁপা কাঁপা গলায় বলেছেন এই সন্ত্রাস হয়েছে ওই সন্ত্রাস হয়েছে, হারার লক্ষণ কিন্তু একদম পরিষ্কার, উদয়ন গুহর বডি ল্যাঙ্গুয়েজ ফেস ল্যাঙ্গুয়েজে সেটা বোঝা গেছে। কিন্তু মিছিল বার করেছে তৃণমূল কংগ্রেস, বিজয় মিছিল। আসলে এটা হচ্ছে ফেরেববাজ ভাইপোর কনসেপ্ট, যে দেখাও আমরা জিতছি, কারণ দার্জিলিং নির্বাচন আছে, বালুরঘাট আছে, রায়গঞ্জ আছে, এরপরই পরপর নির্বাচন আছে, মালদার নির্বাচন আছে, বলে সেইটাকে মাথায় রেখে যে দেখো আমরা জিতছি জিতছি, আদতে হারটাকে অস্বীকার করাটা মরিয়া চেষ্টা, এর ফেরেববাজ কয়লা ভাইপোর মাথার কনসেপ্ট এটা। ফলে স্বাভাবিকভাবে এটা মানুষ বুঝতে পেরেছে, হাসাহাসি ঠাট্টা মস্করা হচ্ছে। আমি আপনাদের কাছে আবার বলছি, নিশীথ প্রামাণিকের মার্জিন কিন্তু দেড় লাখ হতে চলেছে। এবার চলুন আলিপুরদুয়ারে কি মার্জিন হবে। আলিপুরদুয়ারে গতবার জন বার্লা চুয়ান্ন পয়েন্ট চল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন, চুয়ান্ন পয়েন্ট চল্লিশ শতাংশ, বিপক্ষের সঙ্গে তার মার্জিন ছিল আটত্রিশ আট আঠেরো পার্সেন্ট, অর্থাৎ চৌ ছত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল দশরথ তির্কে, যিনি আগে এমপি ছিলেন তৃণমূল কংগ্রেসের, গতবার আলিপুরদুয়ারে দাঁড়িয়েছেন। আলিপুরদুয়ারে সাতটা বিধানসভার সাতটাই বিজেপির হাতে, ফলে আলিপুরদুয়ার অ্যাবসলিউট মেজরিটি পাবে। এবং এবারে জন বার্লাকে রিপ্লেস করে মনোজ টিগ্গাকে নিয়ে আসা হয়েছে এবং মনোজ টিগ্গা প্রার্থী হিসেবে অসামান্য ভালো প্রার্থী। ফলে গতবার আমি একটু জাস্ট আপনাদের এই তথ্যটা এই প্রসঙ্গে দেব যে জলপাইগুড়িতে গতবার কত ভোটে জিতেছিলেন। এবার জলপাইগুড়িতে গতবারের ভোটে মনোজ টিগ্গা, যে মনোজ টিগ্গা নয়, আমি মনোজ টিগ্গার কথা বলছি না, আমি বলছি যে আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে দু লক্ষ তেতাল্লিশ হাজার আটশো নশো উননব্বই হাজার ভোটে দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোটে জন বার্লা জিতেছিলেন আলিপুরদুয়ারে। এবারে মার্জিনটা কী হবে? আমার নিজের ধারণা এবারে মার্জিনটা দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোট হবে না, কিছুটা কমবে, দু লাখ পনেরো কুড়ি পঁচিশ হাজারের মার্জিনে মনোজ টিগ্গা জিতবে।
এবং যদি সুইং হয় তাহলে আর কিছু এসব আমার তথ্যও থাকবে না, আড়াই লাখ পৌনে তিন লাখ ভোটের মার্জিনে মনোজ টিগ্গা হয়তো বেরিয়ে যেত। কিন্তু Alipurduar safest seat for B J P, Manoj Tigga জিতছেন, অ্যাবসলিউটলি জিতছেন এবং দু লাখের মার্জিন রেখে জিততে চলেছেন। এবং গতবার আপনাদের আমি বলেছি যে মনোজ টিগ্গার জন বার্লার পার্সেন্টেজ ছিল চুয়ান্ন পয়েন্ট চল্লিশ শতাংশ, এবারে মনোজ টিগ্গার পার্সেন্টেজ আটান্ন পার্সেন্টের কাছাকাছি চলে যেতে পারে অন্তত আলিপুরদুয়ারে। এই হচ্ছে পরিস্থিতি। এবার চলুন জলপাইগুড়িতে। জলপাইগুড়ি একমাত্র কেন্দ্র যেখানে গতকাল তৃণমূল কংগ্রেস কিছু কিছু পকেটে বেশ রিগিংটা করেছে এবং সেটা আমরা বিভিন্ন সোর্সে যা যা পেয়েছি। জলপাইগুড়িতে গতবার ডাক্তার জয়ন্ত রায় জিতেছিলেন এক লক্ষ চুরাশি হাজার চার ভোটে। এক লক্ষ চুরাশি হাজার চার ভোটে জলপাইগুড়িতে ডাক্তার জয়ন্ত রায় মার্জিন করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী থেকে। এবারে তৃণমূল তৃণমূল কংগ্রেস একটা গ্যামলিং করেছেন, ওখানে একজন প্রার্থীকে সাম্প্রতিককালে যে উপনির্বাচনে যাকে জিতিয়েছিলেন সেই প্রার্থীকে নির্বাচনে ক্যান্ডিডেট করে ভেবেছেন, যদি এটা একটুখানি ময়নাগুড়িতে ডাক্তার নির্মলচন্দ্র মিস্টার নির্মলচন্দ্র রায় তাকে প্রার্থী করেছেন, যদি তাঁর লিডটা, তিনি তো চার হাজার ভোটে বিধানসভায় জিতেছেন, ময়নাগুড়িতেও নির্মল রায় হেরে যাবেন। আমি আপনাদের বলছি মিলিয়ে নেবেন, ময়নাগুড়ি বিধানসভার বিধায়ক চার হাজার ভোটের মার্জিনে বিজেপিকে হারিয়েছিলেন, তো এবারে আট হাজার মার্জিনে নির্মল রায় অন্তত মিনিমাম আট হাজার কি আরও বেশি মার্জিনে শুধু ময়নাগুড়িতে নির্মল রায় পিছিয়ে পড়বেন। জলপাইগুড়িতে তাহলে মার্জিনটা কী হবে? আমার নিজের ধারণা জলপাইগুড়িতে টোটাল মার্জিনটা গিয়ে দাঁড়াবে এক লক্ষ চুরাশি হাজার না, এক লক্ষ পঁচিশ তিরিশ চল্লিশের মধ্যে জলপাইগুড়ি জিততে চলেছে বিজেপি এবং ডাক্তার জয়ন্ত রায়। আপনারা যদি পারেন কাগজ কলমে লিখে রাখবেন। একদম এইভাবে আমি কোনো টিয়া পাখির বিশ্লেষণ করছি না, আমি যেটা মনে হয়েছে বিধানসভা ওয়াইজ দু হাজার একুশ দু হাজার উনিশ তার পরবর্তীকালে ফ্যাক্টর, প্রার্থী ফ্যাক্টর, অনেকগুলো নির্বাচনী প্রচারে কার সভায় কতটা ভিড় হয়েছে, কি মানে কটা প্রচার সভা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কটা প্রচার সভা হয়েছে অভিষেক বা কটা প্রচার সভা হয়েছে suvendu adhikary র, এবং কটা প্রচার সভা হয়েছে নরেন্দ্র মোদীর, এবং শেষ মুহূর্তে মিঠুন চক্রবর্তীর রোড শোয়ের ইম্প্যাক্ট, সব কিছুকে অ্যাসিমুলেট করে অ্যাকুমুলেট করে আমার নিজের মনে হচ্ছে জয়ন্ত রায়ও কিন্তু এবারে এক লাখ পঁচিশ তিরিশ হাজারের ভোটের মার্জিনে মিনিমাম জিতবেন এবং হয়তো সুইং হলে আবার বলছি পরিস্থিতি কিন্তু বদলে গিয়ে আরও অনেক বেশি ভোটে জিতবেন। ফলে আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে, আমি যে কথাটাতে আসতে চাইছি তার আগে জলপাইগুড়িতে গতবারের পার্সেন্টেজটা একটু আমি আপনাদের বলে নিই। জলপাইগুড়িতে ডাক্তার জয়ন্ত রায় গতবার পঞ্চাশ পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ ভোট টেনেছিলেন, বিপক্ষ থেকে বারো শতাংশ বেশি। এমন কিছু ঘটনা ঘটেনি রাতারাতি সমস্ত পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে, মার্জিনটা কমবে, কিন্তু জলপাইগুড়িতে এক লাখ পঁচিশ তিরিশ চল্লিশ হাজারের মার্জিনে জিতবেন ডাক্তার জয়ন্ত রায়। আমি শুধু বলছি না, যত সার্ভে হয়েছে প্রত্যেকটা সার্ভে সেটা বলেছে, এবং আমি আজকে বলছি নির্বাচন হয়ে যাওয়ার পর আমার অ্যানালিসিস রিপোর্টটা আপনাদের কাছে পেশ করছি। দয়া করে আমার এই বক্তব্যটাকে রেকর্ড করে রেখে দেবেন, দয়া করে আমার বক্তব্যটা লিখে রেখে দেবেন। চৌঠা জুনের পর আপনারা ফোন করবেন। আমি না মিললে আপনারা আমাকে ভৎসনা করবেন, গালিগালাজ করবেন, আমি জানি, কিন্তু আমি আপনাকে বলছি আমি কোনো জাস্ট স্পেকুলেশনের উপর, ধারণার উপর কিন্তু এই বক্তব্য পেশ করলাম না। আমি পরিষ্কারভাবে on the basis of facts and figures and incidents happen during the last few months or few years এবং নির্বাচনী প্রচার, প্রার্থী ফ্যাক্টর, যা যা ঘটনা ঘটেছে, এন্টায়ারলি উত্তরবঙ্গকে তো মমতা বন্দ্যোপাধ্যায় শুষে নিয়েছেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গকে কিচ্ছু দেননি, শুধু চোর উপহার দিয়েছেন, প্রচুর চোর উপহার দিয়েছেন। এবং উত্তরকন্যা বিশ্ব উত্তরকন্যা একটা সেক্রেটারিয়েট করেছেন, কোনো মন্ত্রী বসান না, আটটা মন্ত্রীকে নবান্নের আশেপাশে বসিয়ে রেখে দেন দক্ষিণ কলকাতার। এইমসের মতো হসপিটালকে কেড়ে নিয়েছেন, এন্টায়ার হসপিটাল ব্যবস্থাগুলো উত্তরবঙ্গে ভেঙে গেছে। ফলে পরিযায়ী শ্রমিক সব থেকে বেশি উত্তরবঙ্গের থেকে বাংলার বাইরে চলে গেছে। সব কিছু মিলে ভালো নেই উত্তরবঙ্গের মানুষ। তার রিভেঞ্জটা তারা নেবেন, কন্যাশ্রী ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিছুটা ভোট ম্যানেজ করার চেষ্টা করবেন, খুব মারাত্মক কিছু ইম্প্যাক্ট হবে না বলেই আমার নিজের ধারণা। আমি আপাতত এইটুকু রিপোর্ট পেশ করলাম। আর অবশ্যই উত্তরবঙ্গের ভূমিপুত্র, সেখানকার ভোটার, গবেষক, অধ্যাপক ঝন্টু বড়াইকের কাছে গিয়েছিলাম এই বিষয় নিয়ে তাঁর মতামত জানানো, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এই প্রতিবেদনে, এই পর্বে সেটাও শুনুন।
আমি আপনাকে বলি, দেখুন, এই যে তিনটে নির্বাচন কেন্দ্র কালকে ভোট হলো, তিনটে কেন্দ্র কিন্তু এর আগে উনিশে কিন্তু বিপুল ম্যান্ডেটে বিজেপি জিতেছিল, এবারও তার রিপিটেশন হতে যাচ্ছে। আর এবার যদি প্রথম থেকে শুরু করি কোচবিহারটা, কোচবিহারে আমরা এতদিন সবাই জানতাম যে ভারতবর্ষের অন্যতম একটি লোকসভা কেন্দ্র বনগাঁর পরে, যেখানে ষাটটি বিধানসভা, ষাটটি শিডিউল কাস্ট রাজবংশী অধ্যুষিত। আমরা বলতাম যে শিডিউল কাস্ট রাজবংশীরা ফ্যাক্টর। এবার কিন্তু আমি প্রথম থেকেই বারবার বলেছি, এখানে রাজবংশী ফ্যাক্টরের সাথে আরেকটা ফ্যাক্টর জুড়ে গেছে, যেটা বিজেপিকে নিশীথ প্রামাণিকের মার্জিনকে আরো বাড়াবে, সেটা হচ্ছে উদয়ন ফ্যাক্টর। উদয়নের ক্রমাগত সন্ত্রাস। আমি আবারও আপনাকে বলছি, উদয়ন কিন্তু কার্যত উত্তরবঙ্গের অনুব্রত মণ্ডল হতে চাইছিলেন প্রথম থেকে, এখনও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সন্ত্রাস কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি। আমি গতকাল ভোট পর্বর আগে ঠিক চব্বিশ ঘন্টা আগে কোন একটি বেসরকারি চ্যানেলে বলেছিলাম, কোচবিহারের একটা ঐতিহ্য আছে, কোচবিহারের প্রাণপুরুষ, কৃষক আন্দোলনের নেতা, ভারতবর্ষের প্রথম মহর্ষি পঞ্চানন বর্মা আজ থেকে প্রায় শতাধিক বছর আগে অত্যাচারিত মায়েদের ডাংধরি মাও, মানে লাঠি ধরো মা, এই আহ্বান জানিয়ে কবিতা লিখেছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে লাঠি তুলেছিল মায়েরা এবং সফল হয়েছিল। স্বাধীন করদ রাজ্য ছিল কোচবিহার। সেই ডাংধরি মাও না করলেই সন্ত্রাস তৃণমূলের আটকানো যাবে না, কোনো সিআরপিএফ, কোনো ইসি কিচ্ছু করবে না। কার্যত আপনারা মিলিয়ে নিলেন, চব্বিশ ঘন্টা পরে মুক্তাঞ্চল হয়েছে, কারণ ইসি তাদের প্রেরিত প্রায় পঁচিশ হাজার ফোর্স, রাজ্যের বারো হাজার পুলিশ, কার্যত ঠুটো জগন্নাথ, কাউকে আমরা সারাদিন দেখতে পাইনি। শুধু মিডিয়া ছিল, আর মানুষ শেষ লগ্নে গিয়ে উত্তর কোচবিহারের মহিলারা কিন্তু ডাং ধরেছে, লাঠি ধরেছে, স্থানীয় ভাষায় ডাং মানে লাঠি। এবার প্রশ্নটা হচ্ছে, এটা কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি কোচবিহারের, এটা নিশীথকে কিন্তু মার্জিন বাড়িয়ে প্রচুর ম্যান্ডেটে জেতাবে। আর যদি আপনি চলে আসেন আলিপুরদুয়ার, চা বাগান কেন্দ্রিক আলিপুরদুয়ারে, এই ঝড় কিন্তু তৃণমূলের যে উন্নয়নের ফানুসটাকে কিন্তু উন্মোচিত করে দিয়েছে। এই ঝড়টা মানুষ পুরোপুরি ঝড়ে চোখ খুলে গেছে, মানুষের চোখ খোলাই ছিল, মানুষ আরো উন্মোচিত হয়েছে তৃণমূলের কি ভয়ানক উন্নয়নের নামে লুট, বাড়ি নেই ঘর নেই। এটা কিন্তু শেষ লগ্নে মানে বিজেপিকে একটা সাহায্য করবে। তারপরেও গত বছরের থেকে এই বছর একটা মার্জিনের একটা সার্টেন কিছু মার্জিন কম পাবে আলিপুরদুয়ারে, প্রার্থীটা খুব ভালো মনোজ টিগ্গা, সেই কারণে দুর্গটা টিকে থাকবে। আর আর একদম পাশের যে জলপাইগুড়ি, সেই জলপাইগুড়ি যেটা ফিফটি সিক্স পার্সেন্টের উপরে ভোট গত বছর পেয়েছিল বিজেপি একটি পার্টি অফিস না থাকার পরেও, সেখানে এবার তারা দুর্গ ধরে রাখবে। শুধু নয়, খেয়াল রাখবেন এই জলপাইগুড়িতেও কিন্তু সন্ত্রাসের আবর্ত কালকে ভয়াবহ হয়েছে। কার্যত আপনি দেখুন ডাবগ্রাম ফুলবাড়ি, যেই এলাকায় একজন সামান্য অচেনা একটি মুখ শিখাদির হাতে যেভাবে পর্যদস্ত হয়েছিল, একদম mamata banerjee ছায়াসঙ্গী হিসেবে প্রচলিত পরিচিত পুরনো তৃণমূলী তৃণমূল নেতা গৌতম দেব, তিনি কার্যত বহু জায়গায় বুথ ক্যাপচার করেছেন এবং পুলিশ দিয়ে সেটাকে ইয়ে করেছেন। তারপরেও আপনাকে বলি যে এখানে মানুষ কিন্তু বিশেষ করে রাজবংশী সম্প্রদায় একটা বড় পার্ট জলপাইগুড়িতে, তারা কিন্তু মানেনি, নিয়ে মনে নেয়নি। বিশেষ করে গ্রামীণ সেক্টরগুলোতে কিন্তু ভোট কিন্তু একতরফাভাবে বিজেপি মুখ হয়েছে। এটা আমাদের বুথ ফেরত কিন্তু একটা সমীক্ষায় উঠে এসছে। আমি আপনাকে বলি কালকে কিন্তু থ্রি not three হয়ে গেল বিজেপির ফেভারে, থ্রি not three,
মানে আপনি বলছেন যে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কোনোটাই তৃণমূলের কোনো সামান্য সম্ভাবনাও নেই?
কোন কোনো রকম নেই। হ্যালো হ্যালো হ্যাঁ, মনে রাখবেন যে এই তিনটে এই তিনটে লোকসভা কেন্দ্র ভারতবর্ষের প্রান্তিক জনগোষ্ঠী অধ্যুষিত যে কটা লোকসভা তার মধ্যে অন্যতম।
হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, শুনছি।
আমি বলছি ভারতবর্ষের ভারত সরকারের রিপোর্ট, ভারত সরকারের নির্দেশনানামায় পরিষ্কার আছে, বনগাঁ এবং কোচবিহার এসসি অধ্যুষিত সবচাইতে বেশি ভারতবর্ষের।
হুম
এই প্রান্তিক মানুষগুলো কোনোভাবেই তৃণমূলের শাসনকে মন থেকে মেনে নেয়নি।
হুম
তৃণমূলের অত্যাচার, ভোট লুট, নৃশংসতা, পঞ্চায়েত ভোটে পশ্চিমবঙ্গে একমাত্র কোচবিহার জেলা যেখানকার মানুষ সন্ত্রাসের আবর্তে ঘরছাড়া হয়ে পার্শ্ববর্তী ধুবড়ি পার করে অসমে আশ্রয় নিয়েছিল, বক্সিরহাট থেকে অসমে চলে গেছিল, এখনো অনেকে বাড়ি ফিরতে পারেনি।
ঠিক ঠিক। হুম
রাজবংশী মানুষজন হিন্দু মুসলমান নির্বিশেষে তারা কিন্তু এই সন্ত্রাস, তৃণমূলের সন্ত্রাসকে মানতে পারেনি বলে কাল দেখবেন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, জলপাইগুড়ি সৈকত চট্টোপাধ্যায়, যার প্ররোচনায় শিখা চ্যাটার্জি মাননীয় বিধায়ক, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়কের ভাই এবং একমাত্র ভাই এবং তার ভাতৃবধূ আত্মহত্যা করেছিল। দীর্ঘদিন হাইকোর্টের নির্দেশে তাকে অ্যারেস্ট ইয়ে করা, সারেন্ডার করতে বলার পরে পুলিশ তাকে সৈকত চ্যাটার্জিকে বাঁচিয়ে রেখেছিল। এদের এই সন্ত্রাসকে কিন্তু জলপাইগুড়ি স্বাধীনচেতা আদিবাসী, রাজবংশী, চা বাগানের শ্রমিক, নেপালি এরা মানে না।
হুম
এইটা কিন্তু বুঝতে হবে। এই যে প্রান্তিক মানুষের যে
মানে আলটিমেটলি ঝন্টুবাবু আমি সিনপসিস করছি এই কথাটা বলে, সেটা হচ্ছে দুটো আসনে আলিপুরদুয়ার জলপাইগুড়িতে সামান্য ভোট, বিজেপির মার্জিনটা সামান্য কমতে পারে।
হুম হুম
গতবার প্রায় আড়াই লাখ ছিল আলিপুরদুয়ারে এবং জলপাইগুড়িতে ছিল প্রায় দু লাখের কাছাকাছি, এক লাখ পঁচাশি হাজারের আশেপাশে।
হ্যাঁ না একদম
এটা সামান্য একটু কমতে পারে।
একদম
আর নিশীথ প্রামাণিকের মার্জিন বাড়বে, এটা আমার নিজের মনে হয়।
হ্যাঁ একদম আপনি ঠিক বলেছেন,
হ্যাঁ, আপনারও নিশ্চিতভাবে, আপনি উত্তরবঙ্গের মানুষ, আপনি উত্তরবঙ্গ নিয়ে প্রচুর গবেষণা করেন। অনেক ধন্যবাদ ঝন্টুবাবু থাকার জন্য।
একদম
অন্তত অ্যাটলিস্ট আমি যে কথাটা বারবার বলছি সেটাই মিলছে আপনার কথার সঙ্গে। অনেক ধন্যবাদ ঝন্টুবাবু সঙ্গে থাকার জন্য।
একদম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।